অসুস্থ ব্যক্তিকে যখন দেখবেন বা কোনো ব্যক্তি এরকম বিপদ আপদে রয়েছে তার সামনে এসে একটি দোয়া পড়বেন তাহলে আল্লাহ পাক তাকে দ্রুত সুস্থ করবেন এই দোয়াটি আমাদের মুখস্থ করা উচিত যাদের মুখস্থ নেই আর যাদের মুখস্থ আছে আমল করা উচিত কারণ আমলে আমাদের ত্রুটি অনেক ভাইয়ের মুখস্থ আছে কিন্তু পড়েন না পড়বেন আপনি হাসপাতালে কতবার আপনি ধরেন এই রুগী ভাইদেরকে দেখতে গেলেন গেলেন না গেলেন না কিন্তু হয়তো দোয়া পড়ছেন না মুখস্থ আছে পড়ছেন না অথবা মুখস্থই নাই আপনার না উচিত আপনার মুখস্থ করা একজন মুসলিম হিসাবে এই দোয়াটি আপনাদেরকে শেখাই ইবিন আব্বাস আজি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলছেন মান আদা মারিজান কেউ যদি কোনো রুগীকে দেখতে যায় লাইমিয়াহরু আজাল হু যা যার মৃত্যুর সময় এখনও ঘনিয়ে আসেনি মৃত্যুর সময় চলে আসলে তার ভালো হবে না ভালো হবে না সে কিন্তু সে সুস্থ হবে সম্ভাবনা আছে এখনো মৃত্যুর সময় আসেনি ফাঁকালা ইন্দা হুসাব আমার রাতেন তার মাথার সামনে হ্যাঁ তার পাশে দাঁড়িয়ে যান আর সাতবার করে এই দোয়াটি পড়েন কি দোয়া হ্যাঁ কে পড়তে পারেন আসা আজিম রব্বাল আরশেল আজিম আসালুল্লাহ আজিম আমি মহান আল্লাহর কাছে যাচ্ছা করি কামনা করি রব্বাল আরশিল আজিম যিনি মহান আড়সের অধিপতি মালিক কি হ্যাঁ যেন আপনাকে তোমাকে আল্লাহ আরোগ্য দান করেন সেফা দান করেন আপনার ছেলে হোক আপনার স্ত্রী হোক বাড়ি থেকে আমার শুরু করেন আপনি আপনার স্ত্রী অসুস্থ আছে অনেকে দূরে আছেন হয়তো দেশে আপনি যেতে পারছেন না আপনি টেলিফোনে বলতে পারেন না আস আল্লাহ আজিম রব্বাল আরশির আজিম আই আসফিয়ান ছেলে অসুস্থ আছে আপনি এখান থেকে টেলিফোনে বলছেন ছেলে আজিম রব্বাল আরশিল আজিম আই আসফিয়া করা যেতে পারে না টেলিফোনের যুগে এইভাবে আদিস আমল করতে হবে যেখানে কাছে থাকতে পারছেন আর যদি কাছে থাকেন রোগীর কাছে যেতে পারেন তাহলে রোগীর পাশে দাঁড়িয়ে এই দোয়া যদি পড়েন আল্লাহ মারা যায় তাহলে সেই রুগীকে আল্লাহ পাক সুস্থ করে দেবেন সেই রুগীর রোগ নিরাময় হবে আবু দাউ তিরমিজির হাদিস হাদিসটিকে আল্লাহ আলবানী সহি বলেছেন আরেকটি দোয়া পড়বেন রুগীর পাশে সেটা হচ্ছে সান্ত্বনাতে অর্জন লাবাসা তহরুন ইনশাআল্লাহ এই হাদিসটি বুখারীতে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একবার এক বেদুইন অসুস্থ ছিল তাকে দেখতে গেলেন বেদুইনকে দেখতে যেতেন যা যাবর তাকেও দেখতে যেতেন অসুস্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকানা ইযা দাখালা আলা মাইয়্যাউদুহু যিকুনু রুগি কে দেখতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যখনই সেখানে প্রবেশ করতেন রুগীর কাছে বলতে লাবাস কোন অসুবিধা নাই কোন চিন্তা করিও না লাবাস কোনো চিন্তা করিও না তাহরুন ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবে আল্লাহ চাইলে তাহরুন মানে পবিত্র মানে রোগ মুক্ত হয়ে যাবে ইনশা আল্লাহ রাহুল বুখারী রাসোরম আর একটি দোয়া শিখেছে জিব্রাইল আলাম একবার নবীকালাম অসুস্থ ছিল জিব্রাইল দেখতে আসলে রাসোরম জিব্রাইল দেখতে আসছেন আসার পরে বলছেন ইয়া মোহাম্মদ হে মোহাম্মদ সাল্লা ইস্তাক আপনি অসুস্থ হয়ে পড়েছেন কালা না নবী বলে হ্যাঁ আমি অসুস্থ কালা তখন জিবরাইল ইসলাম এই দোয়া পড়েছিলেন বিসমিল্লাহি আরকিকা আল্লাহর নামে আপনাকে আমি দম করছি রুকিয়া করছি রুকিয়া করা বুঝেন মানে ফুক দিচ্ছি আর কি দম করা মানে কি হ্যাঁ ফুক দেওয়া জি দোয়া পড়ে ফুক দেওয়া মিন করলে সাইন ইউজিকা প্রত্যেক এমন বস্তু থেকে যেই বস্তু আপনাকে কষ্ট দিয়ে থাকে মিনসারে করলে নাফসিন আর প্রত্যেক ব্যক্তির অনিষ্ট থেকে আর আইন হাসি দিন প্রত্যেক হিংসুক চক্ষু থেকে মানে বদনজর থেকে আল্লাহ ইয়াশীকে আল্লাহ যেন আপনাকে শিফা দান করেন আরোগ্য দান করেন বিশমিল্লাহে আরতিকে আবার শেষ করে বলতেন বিশমিল্লা হে আর আল্লাহর নামে আপনাকে রুকিয়া করছি ঝাড়ফুঁক করছি দম করছি এই ছিল রাসূল উল্লাহ সাল্লাহসাল্মে হাদিস সাহে মুসলিমের তিরমিজির আর একটা হাদিস নাই হাদিসটিকে আলাম আলমানী হাসান বলেছেন তারা রসুল উল্লাহ সাল্লাম

যখন বালামশিবতে যারা নিমজ্জিত হয়েছে বিপদ আপদে পড়েছে ওদেরকে যখন আল্লাহ মহা পুরস্কার দেবেন এই দেখে আকাঙ্ক্ষা করবে যারা দুনিয়াতে সুস্থ ছিল আর কোনো বিপদ আপদে পড়েনি ওরা কি লাউ আন্না জরুদ আহম কানাত করেজাত ফির দুনিয়া বিল মাকারিজ তাদের চামড়াগুলিকে কোন জালেমে যদি খালিয়ে নিত আজ শরীরকে কেটে কেটে নিত নিত শরীর এই অঙ্গ বালা মসিবত আসতো তাহলে তারা বড় পুরস্কার পেত যেমন এই লোকগুলি যারা বিপদ আপদে পড়েছে তারা পুরস্কার পাচ্ছে এই রকমের আকাঙ্ক্ষা করবে যে হাই আল্লাহ আমাদের উপর কেন দুনিয়াতে এইরকম বালা মুসিবত আসেনি কিন্তু দুনিয়াতে আল্লাহ কথা বলেননি যে কোনো মুসিবতের আকাঙ্ক্ষা করবেন সেই দিন আকাঙ্ক্ষা হবে যখন দেখবেন যে বড় বড় পুরস্কার পাচ্ছে ওই রকম লোকেরা যাদেরকে পাক বিপদগ্রস্ত করেছেন কারো হ্যাঁ দৃষ্টিশক্তি চলে গেছে অন্ধ আল্লাহ আপনাকে দুই চোখের নিয়ামত দিয়েছেন যখন চোখের বদলা হাদিসা আছে চোখের বদলা আল্লাহ কি দেবেন সরাসরি জান্নাত। দুনিয়াতে চোখ নিয়েছি এত বড় নিয়ামত নিয়ে নিয়েছি কোনো কিছু তুমি দেখতে পেতে না স্ত্রীকে দেখতে পেতে না ছেলে মেয়ে দেখতে পেতে না আসমান জমির রঙ কেমন গাছপালার রঙ কেমন কোনটা ফল কেমন কিছুই দেখতে না এর বদলা তোমাকে জান্নাত দেব তখন আকাঙ্ক্ষা করবে যাই যদি আমাদের এরকম হইতো তাহলে আমরা এরকম রকম বদলা পেতাম অসুস্থ অবস্থায় অনেকে আমল করতে ঠিকভাবে পারেন না ধরেন তাহাজ পড়তেন কিন্তু অসুস্থ থাকার কারণে হ্যাঁ বালামসিবত হয়েছে বিছানায় আছেন পড়তে পারছেন না এরকম একটা অথবা নামাজ পড়ছেন কিন্তু বসে পড়তে হচ্ছে নামাজ পড়ছেন শুয়ে পড়তে হচ্ছে মেলাগুলি ভালো আমল করতেন কিন্তু বিপদ আপদ কেন করতে পারছেন না মেলা দান খায়রাত করতেন কিন্তু বালা মুসিবতে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে পকেট খালি হয়ে গেছে সেই জন্য আর দান খায়রাত করতে পারছেন না এইরকম ভালো মানুষদের ফজিলত শোনেন আপনি রোজা রাখতেন সোমবার মাঝে মাঝে রোজা রাখতেন কিন্তু অসুস্থ হওয়ার কারণ আর রোজা রাখতে পারছেন না সাবান মাসের প্রতি বছর রোজা রাখতেন কিন্তু এই অসুস্থ তাই রোজা রাখতে পারছেন না রোজা না রেখেও রোজা নেকি পাবেন তাহার যদি না পড়েও তাহাজ্জুদের যদি নেকি পাবেন বসে শুয়ে নামাজ পড়েও দাঁড়ানো ব্যক্তির সমান নেঘ পাবেন আপনি

বা দম দামে থাকলে এখানে থাকলে হয়তো বাড়িতে আপনি রাখতে পারতেন যদি এই রকমটা হয় কোতে বলা মেসলা মা কানা আমাল ও মকিমান সাহি হেন যদি অসুস্থ হয়ে যায় অথবা সফরে চলে যায় যে আমলগুলি বাড়িতে থাকা অবস্থায় মুকিম অবস্থায় আর সুস্থ অবস্থায় করত সমস্ত আমল নেকিগুলি তার আমল নামাতে লিখা হবে আমল নামাতে লিখা হবে সুতরাং অসুস্থ হলে আপনি যদি ফরজটা আদায় করে দেন সন্ন্যদ গুলেন আপনি হয়তো সন্নত পড়তে কষ্ট হচ্ছে উঠতে বসতে কষ্ট হচ্ছে বা কিছু সন্ন্যত পড়লেন না আপনি আপনি শুধু ফরজটা পড়ে দিতে হবে যতক্ষণ হুঁশ আছে অক্ মোতাবেক আপনাকে আদায় করে ইয়ারসুলগণ খুশি হতেন বালামুসিবত আসলে না খুশ হবেন না নিজেকে খুশি রাখার চেষ্টা করবেন জি যত সুখ্রিয়া আদায় করবেন মনে খুশি ফিরে আসবে শোক হঠাৎ করে এটা শোক হবে কিন্তু শোক হলেও সেই শোককে দূর করার জন্য দ্রুত চেষ্টা করবেন আম্বিয়া রসুলগন যে মুসিবতে খুশি হইতেন এই মর্মে এক যে হাদি নাই রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে আবু সাইদ খুদির রাজিয়া তারা প্রখ্যাত সাহাবি একদিন গেলেন দেখা করতে দেখছেন যে রসুল্লাহ সাল্লামের শরীর প্রচণ্ড জ্বর গো জ্বর হইতো সাইদুল মুরসালিন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে জ্বর হইতো আর জ্বরে এত তাকে শীত লাগছে যে তার উপর একটা চাদর দেওয়া আছে মোটা বা কম্বল কাতি ফার্ম কম্বল কম্বল দিয়ে জড়ানো আছে হারান এত জ্বর যে কম্বলের ওপরে বা চাঁদের ওপরে হাত দিয়ে দেখছেন গায়ে সরাসরিটা তারপরে মনে হচ্ছে যে কম্বল গরম আছে কম্বলের ওপর ভাগ গরম আছে কত জ্বর ছিল একটি হাদিস আছে যে দেখো তোমাদের যে জ্বর হয় তার চাইতে দ্বিগুণ জ্বর আমাকে হয় ইন্নী উআকো কামায়ু কা ইউআকো রাজুলান মিনকুম আমার উপরে যে জ্বর আসে আমার গায়ে তোমাদের দুইজন মানুষের জ্বর আসে আমার তার চাইতে বেশি জ্বর আসে এইভাবে রাসূলুল্লাহ উল্লাহ বলেছেন এত জ্বর আসতো কি জন্য আল্লাহ মর্যাদা উচা করতে চান আল্লাহ মর্যাদা দিতে চান এবং যত ভালো মানুষ হবে তত বেশি আল্লাহ পাক পরীক্ষা করেন আবু সাহিদ খুদরি চাদরের উপরে কম্বল পর হাত দিয়ে যখন এত গরম অনুভব করলেন তাপ বলে মা আছাদাহুম্মা কা আসুল আল্লাহ আপনার জ্বর এত প্রচন্ড কالا ইননা লেখা আমরা এইরকমই নবীরা এইরকমই ইয়াস্তাদদু আলাইনা আল বালাউ আমাদের বালা मुसीबत খুব কঠিন হয় ওয়া ইয়ুদাআফু লানা আল আজরু আর আমাদের নেকি ও বহুগুণ করা হয় আমাদের নেকি প্রতিদান কি করা হয় বহুগুণ করা হয় বহুগুণ বর্ধিত করা হয় কলাই রাসূলাল্লাহ জিজ্ঞেস হিয়া আল্লাহ রসুল এই আছে বালান কার ওপর বেশি বালা মুসিবত আসে কাল আলম্বিয়া নবীদের ওপর সবচেয়ে বেশি বালা মুসিবত আসে সোম্মাস আলহন তারপরে যারা যত নেক লোক তাদের ওপর বালা মুসিবত আসে ওয়ালা আহাদ কান আসাধ্য ফারাহান বিল বালাই মিন আহাদে কম বিল আতায় আর আম্বিয়া রসুলগণ বালা মুসিবতে ওইরকমই খুশি হইতেন যেমন সাধারণ মানুষকে উপর ঢোকন গিফট দিলে খুশি হয় এখন একটা মোবাইল কাউকে গিফট যদি উঠিয়ে দিই হ্যাঁ টোকেনের মাধ্যমে আজকে একটা মোবাইল দেব মোবাইল যদি একশো টাকারও পায় খুশির শেষ নেই দেখেছেন না দেখেন নি দৃশ্যগুলো আমাদের প্রাইস গুলোতে দেখবেন হ্যাঁ একটা মোবাইল পঞ্চাশ টাকার মোবাইল পেয়েছে আর সবাই আরে আরে হ্যাঁ তাকে সবাই সাবাস দিচ্ছে আর সেও যে কত খুশি তার চেহারাটা ওই সময় ছবি করে দেখবে যে কত খুশি পঞ্চাশ টাকার মোবাইলে তো তোমাদের মতো লোকেরা যেমন গিফটে খুশি হয় আম্বিয়া রসুল খুশি হইতেন কি সে বিপদ অবদে বালা মুসিবতে খুশি হইতেন হ্যাঁ জি বালা মুসিবত তাহলে খুশি হওয়া এটা সুন্নাতুল আম্বিয়া সহি ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এই হাদিসটি বর্ণনা করেছেন কিন্তু তার সহি বুখারি তো নয় বরং তার একটি কিতাব রয়েছে আল আদাবুল মুফরাক এক খন্ড এই কিতাবটি রয়েছে এবং ছাপা কিতাব এই কিতাবটিতে অনেক ফজিলতের হাদিসগুলি রয়েছে তাতে এই হাদিসটি রয়েছে রসুল্লাহাম থেকে আয়েশা রাজি আল্লাহ তালা বর্ণনা করছেন যে কালাক বলছেন সামে তো আল্লাহ আসলাম একু রসুল আল্লাহ বলতে শুনেছি মামিন মুসলিমিন যে কোনো মুসলিম ইয়সা কো সাউকাতান কোনো মুসলিমকে যদি একটা কাঁটা লাগে পায়ে একটা কাঁটা লেগেছে অথবা ফামা ফাও কাহা এর এর চাইতে কোনো বড় কোনো বিপদ আপদ এসছে ইল্লা কতিবাত লাহু বিহা দ্বারা যা একটু আপনার চামড়া ছিলে গেছে হ্যাঁ একটু ব্যথা পেয়েছেন যে কিছু হোক না কেন তাতে কি হয় এর মর্যাদা গ্রেড বাড়লো আনহ বেহা খাতিয়া একটি গুণা তার মাফ করে দেওয়া হইল এ হচ্ছে বালা মুসিবত এর ফজিলত বালা মুসিবত ফজিলত সম্পর্কে এহা দৃষ্টি বোহারি মুসলিমের